ইসকন নিষিদ্ধের দাবি ও আইনজীবী হত্যার প্রতিবাদে পটিয়ায় হেফাজতে ইসলামের বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন এইচটি বাংলা পটিয়ার প্রতিনিধি সেলিম চৌধুরীর প্রতিবেদনে। চট্টগ্রামে মসজিদ ভাঙচুর, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদ এবং ইসকন নিষিদ্ধের দাবিতে পটিয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাতাশ নভেম্বর বিকেলে হেফাজতে ইসলাম বাংলাদেশ পটিয়া উপজেলা শাখার ব্যানারে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পটিয়া ডাক বাংলো মোড় থেকে বের হয়ে পৌর সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পটিয়া প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতা আনোয়ার হোসেন রব্বানী, মাওলানা নুরুল ইসলাম জিহাদি, মাওলানা মোস্তাক আহমদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ, মাওলানা বেলাল উদ্দিন রশিদাবাদী, মাওলানা ইব্রাহিম, মাওলানা আসগর হোসেন প্রমুখ। এতে বক্তারা বলেন, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে কঠোর আন্দোলনে নামবে হেফাজত ইসলাম।